আজকে যারা পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট আছে, যারা ভিডিওটা দেখছো, তোমাদের কুড়ি আর একুশ পেজের যে গ্রেটার দ্যান লেস দ্যান আর মান নির্ণয়ের অঙ্কগুলো আছে, কুড়ি পেজে আছে কি গ্রেটার দ্যান অর্থাৎ ছোট বড় নির্ণয় করো, আর একুশ পেজে আছে মান নির্ণয়। এই দুটো পেজের অঙ্ক আজকে আমি তোমাদের এই ভিডিওতে করে দেবো। একুশ পেজের অঙ্কটা কি আছে দেখো, এই যে চিহ্নটা আছে এটাকে কি বলে বলো তো? এটা হচ্ছে ছোট চিহ্ন অর্থাৎ লেস দ্যান, আর এই যেটা আছে এটা গ্রেটার দ্যান অর্থাৎ বড়। এই যে বক্সগুলো দেওয়া আছে এখানে আমাকে কি করতে হবে, গ্রেটার দ্যান লেস দ্যান বসাতে হবে। এর আগে আমরা কি শিখেছি বলো তো? থ্রি ফোর সেসব ক্লাসে আমরা শিখেছিলাম, দেখবে এরকম পাঁচ দেওয়া আছে, একবারে সাত দেওয়া আছে, কোনটা ছোট কোনটা বড় সেটা। এই যে ছিল এটাকে আমরা কি সংখ্যা ছিল বলো তো? পূর্ণ সংখ্যায় দেওয়া থাকতো। কোন সংখ্যা দেওয়া থাকতো? পূর্ণ সংখ্যায়। এবার আমরা একটু বড় হয়েছি ফাইভে, এখানে দিয়েছে দেখো এটা আমাদের ভগ্নাংশে দেওয়া আছে। ভগ্নাংশের উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। তাহলে এটা এখানে কিসের অঙ্গ? ভগ্নাংশের ছোট বড় নির্ণয়। কিসের বলো? ভগ্নাংশের ছোট বড় নির্ণয়। তাহলে দেখে নাও ভগ্নাংশের নিচেরটাকে কি বলা হয়? হর। একটা জিনিস বলছি শুনে নাও, ভগ্নাংশের হর যদি একই হয় কি হবে? হর যদি সেম হয়, হর একই হলে হর একই হলে উপরে যার বড় থাকবে সে বড়, হর একই থাকলে লব যার বড় সে হচ্ছে বড়। হর একই বলতে এরও হর বারো, এরও হর কত? বারো। তাহলে হর একই আছে নিয়ম মতো, তাহলে হর যদি একই হয় তাহলে কি বললাম, যার লব বড় সে বড়। তাহলে এবার দেখো তো পাঁচ আর আটের মধ্যে কে বড়? আট। তাহলে এইটা বড় হবে। এবার বড় চিহ্ন কোনটা? এইটা। তাহলে এই দিকে চিহ্ন দিতে হবে। আর একটা কথা, যে যার দিকে এই চিহ্নটা বড়, যার দিকে হা থাকবে সে হচ্ছে বড়, আর যার দিকে এই দিকটা থাকবে সে হচ্ছে ছোট। তাহলে তোমার বড় ছোট আর গুলাবে না। নেক্সট, এবার দেখো তো এরও হর পনেরো পনেরো, তাহলে দুজনের হর কত আছে? সেম আছে, পনেরো পনেরো। তাহলে কে বড়? এখানে সাত, এখানে চার, তাহলে সাত বড়। তাহলে বলেছি যে বড় তার দিকে হায়ের চিহ্নটা দেবে, যে ছোট তার দিকে তীর চিহ্নটা থাকবে। হলো। নেক্সট, এবার গয়েরটা দেখো, তাহলে কয়েরটা হয়ে গেল, খয়েরটা হয়ে গেল। নেক্সট গয়েরটা দেখো, এরও হর কত? দেখো এদের হর কিন্তু একই আছে চব্বিশ। তাহলে হর একই থাকলে যার লব বড় সে বড়। তাহলে পাঁচ আর একের মধ্যে পাঁচ বড়, তাহলে হাটা কোথায় দিকে যাবে? পাঁচের দিকে। তাহলে এটা হলো গ্রেটার দেন, এটা হলো লেস দেন চিহ্ন, তার মানে এটা লেস দেন, এটা গ্রেটার দেন। এবার ঘয়েরটা দেখো তো নয় বাই কুড়ি, এগারো বাই কুড়ি, তাহলে এটাও দেখো কুড়ি, এটাও কুড়ি, অর্থাৎ আমি হর একই আছে, তাহলে নয় আর এগারোর মধ্যে কে বড়? এগারো বড়, তাহলে এগারোর দিকে আমি চিহ্নটা দিয়ে দিলাম। নেক্সট, এবার দেখো আট বাই উমরটা একটা কি দিয়েছে, এটা এবার একটু আলাদা দিয়েছে, এখানে চিহ্নটা তোমার দিয়ে দিয়েছে। দেখো এই দিকটা গ্রেটার দ্যানের চিহ্ন আছে, মানে এই পার্টটা কি হবে? বড়। এই চিহ্নটা কিন্তু ওরা দেওয়া আছে, এই চিহ্নটা কি বোঝাচ্ছে দেখো আট বাই তেরো, এই দিকটা কি আছে? বড় আছে। তাহলে এই চিহ্নর মধ্যে এখানে বক্সটা আমার দেওয়া আছে, এখানে বক্সে কি বসবে তাহলে ভালো করে বুঝবে। এটা যদি বড় হয় তাহলে এখানে আমি যে কোনো ছোট সংখ্যা বসাতে পারি, এক দুই তিন, এইভাবে আমি সাত পর্যন্ত যে কোনো সংখ্যা আমি এখানে বসাতে পারি। তাহলে সেটাই আমার অ্যান্সার হয়ে যাবে আট বাই তেরো। কেউ যদি এখানে চায় সে দুই বাই তেরো বসাতে পারে, তোমার আরেকটা বন্ধু চাইলো সে যদি সাত বাই তেরো বসাতে পারে, তাও উত্তর ঠিক হবে। তার মানে কথাটা হচ্ছে আটের থেকে কোনো ছোট সংখ্যা ওখানে বসাতে হবে। এবার ছয়েরটা দেখো, এটা কিন্তু উল্টো, এখানে বলছে এইটা এর দিকে তীর চিহ্ন আছে মানে কি ছোট আছে ওর দিকে, তাহলে কুড়ি বাই তিপ্পান্ন, দেখো হরটা কিন্তু একই আছে, কি আছে এদের হরগুলো সব একই আছে, কিন্তু হর একই, কিন্তু এটাকে কি করতে হবে, এর থেকে এটা বড় হতে হবে, যেহেতু গ্রেটার দ্যান চিহ্নটা কোন দিকে আছে এদিকে, তাহলে কুড়ির যত খুশি বসিয়ে আমি বসাতে পারি, একুশ বসাতে পারি, এটা আমি একুশ বসালাম, তুমি চাইলে এখানে বাইশ বসাতে পারো, কেউ চাইলে তেইশ বসাতে পারে, অর্থাৎ এই লবের থেকে অর্থাৎ কুড়ির থেকে যে কোনো বড় সংখ্যা ওখানেও বসানো যাবে। নেক্সট ছয়েরটা চলে এসো, এটাও দেখো, এবার এটা বলছে এটা বড়, বড় বলতে কত পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে বড়। এবার আমাকে এই দিকে যে বসবে সে কি হবে ছোট, তাহলে পাঁচের থেকে যে সংখ্যাটা ছোট আছে তাকে আমার বসাতে হবে, পাঁচের থেকে ছোট মানে কত, আমি চার তিন দুই এক যা খুশি বসাতে পারি। তাহলে এইগুলোর এই যেগুলোর ব্যতিক্রম অ্যান্সার তোমার সাথে তোমার বন্ধুর অ্যান্সারটা কিন্তু আলাদা হতে পারে। নেক্সট এবার দেখো তোমরা বর্গের দাগের অঙ্কটা, বর্গের দাগের অঙ্ক কি আছে নয় বাই এগারো আর এদিকে আছে দুই বাই এগারো, কত নয় বাই এগারো দুই বাই এগারো, এখানে চিহ্নটা দেওয়া নেই, তোমাকে বসাতে হবে। তাহলে কি বলেছি বলো, যদি হর একই লব হর একই থাকে, যদি হর একই থাকে যার লব বড় তার দিকে বড় চিহ্ন বসবে, অর্থাৎ এইটা। তাহলে দেখো তো তোমাদের যে একুশ কুড়ি পেজ, পেজ নম্বর কত কুড়ি, পেজ কুড়ির এই অঙ্কগুলো ছিল যেগুলোকে আমি সমাধান করে দিলাম। নেক্সট এবার একুশতম পেজ, অর্থাৎ একুশ পেজে তোমাদের মান নির্ণয়ের অঙ্ক দিয়েছে। এখানে দেখো মানে অঙ্কটা আমি শিখিয়ে দিই। তাহলে কি বললাম, যেহেতু ভগ্ন অংশের ভগ্নাংশের নিচেরটাকে বলা হয় হর, উপরেরটাকে বলা হয় লব। এখানে নিয়ম হচ্ছে, নিয়মগুলো একটু পারলে লিখে নাও। হরের লসাগু করব, হরের কি করব বলো, হরের লসাগু। দুই লসাগুকে হর দিয়ে ভাগ, তিন নম্বর ভাগফলকে লব দিয়ে গুণ। এই তিনটে নিয়ম অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো কেন বলছি, এখানে দেখো সব হরগুলো একই আছে, সেই জন্য আলাদা ব্যাপার হতে পারে, কিন্তু পরীক্ষায় তোমার হর তো চেঞ্জ করে দিতে পারে, সেই জন্য নিয়মটাকে শিখে রাখো। হরের লসাগু করব, কি করব, হরের লসাগু করব। তাহলে এখানে হরে কত কত আছে দেখো তো, চোদ্দো আছে। একই সংখ্যার লসাগু কি হয়? একই সংখ্যা যদি সেম সংখ্যা থাকে তাহলে লসাগু করতে হয় না, সেই সংখ্যাটা বসে যায়। কিন্তু আমি যেটা বলছি এখানে হয়তো তোমার সেম সংখ্যা আছে, কিন্তু পরীক্ষায় স্যার তো চাইলে আলাদা সংখ্যা দিয়ে দিতে পারে, তখন তুমি কি করবে? সেই জন্য বলছি হরের লসাগু করতে হয়। তাহলে চোদ্দো আর চোদ্দোর লসাগু কীভাবে করতে হয় একটু দেখে নাও তো, যদি মনে থাকে। চোদ্দো চোদ্দো, তাহলে এটাকে কত দিয়ে যাবে? চোদ্দো এককে চোদ্দো চোদ্দো, তাহলে লসাগু কত হলো? চোদ্দো। তাহলে আমি নিচে কত বসাবো? হরে কত বসাবো? চোদ্দো বসালাম। দু নম্বর নিয়ম কি বলছে? লসাগুকে হর দিয়ে ভাগ। এটা কি লসাগু, একে কোনটা দিয়ে ভাগ করবো? হর। তাহলে হর এখানেও চোদ্দো আছে, এখানেও চোদ্দো আছে, তাহলে এই চোদ্দো দিয়ে যদি আমি চোদ্দোকে ভাগ করি, ভাগফল কত হবে? এক। কেন? যদি একই সংখ্যা দিয়ে আমরা একই সংখ্যাকে ভাগ করি, অর্থাৎ দুই দিয়ে দুইকে, পাঁচ দিয়ে পাঁচকে, দশ দিয়ে দশকে, এরকম যদি একই সংখ্যা দিয়ে একই সংখ্যা ভাগ করি, ভাগফল সবসময় এক হয়। তাহলে এর ভাগফল কত? এই চোদ্দো দিয়ে একে ভাগ করলে ভাগফল এক। তিন নম্বর নিয়ম, ভাগফল দিয়ে লবকে গুণ। তাহলে লব কত আছে? এক, আট, আট এককে আট, কত বসলো? আট এককে আট, যোগ এই চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলাম, ভাগফল হলো কত? এক। সেই এক দিয়ে দুইকে গুণ করলে দুই এককে দুই। তাহলে এটার অ্যান্সার কত এলো বলো তো? আট দুই দশ বাই চোদ্দো, এর অ্যান্সার চলে এলো দশ বাই চোদ্দো। এবার খয়েরটা দেখো, বারবার বলছি দেখো এদের হর একই আছে বলে কিন্তু আমার হর করতে হচ্ছে না, আমার লসাগু করতে হচ্ছে না, সেই জন্য আমি এখানে সাত সাত বসে গেল। এবার সাত দিয়ে সাতকে ভাগ করলে ভাগফল এক, পাঁচ এককে পাঁচ, দুই এককে দুই, তাহলে সাত বাই সাত, এর অ্যান্সার হয়ে গেল কত? সাত বাই সাত। এখানে তোমার দেখবে এখানে তোমাদের সবে শুরু হয়েছে ভগ্নাংশ, সেই জন্য সহজ দেওয়া আছে, শুধু নিচে আমার হরটাকে বসিয়ে দিতে হবে, সংখ্যা দুটো উপরের সংখ্যা দুটো যোগ করে দিতে হবে। তার মানে এই নয় বসিয়ে দিলাম, পাঁচ আর দুই বসিয়ে দিলাম। যদি হর একই থাকে, লসাগু একই থাকে, তাহলে উপরের সংখ্যা দুটো শুধু যোগ হয়ে যায়, সেই জন্য তাহলে এটা কত হবে? সাত বাই নয়। এবার এখানে দেখো আচ্ছা হচ্ছে হর কত? পনেরো আছে, তাহলে দুটোই পনেরো, পনেরো লসাগু কত? পনেরো। এবার তাহলে উপরে ছয়ও বসে গেল, সাতও বসে গেল, যেহেতু এটা পনেরো দিয়ে ভাগ করলে এক, গুণ করলে সেম হবে, তাহলে ছয় সাথে কত? তেরো বাই পনেরো। তাহলে এটার উত্তর পেয়ে গেলাম তেরো বাই পনেরো। এবার এইটা দেখো, এবার তিনটে দিয়েছে, তিনটে দিক, চারটে দিক, পাঁচটা দিক, কোনো অসুবিধা নেই, নিয়ম নিয়ম একই, যা থাকবে তার লসাগু কত? তিনটে পঁচিশ মানে পঁচিশের লসাগু পঁচিশই হবে। এবার এই দিয়ে ভাগ করলে ভাগ করতে এক, বললাম একই সংখ্যা দিয়ে যদি ভাগ করি ভাগ করে সবসময় কত হবে? এক। সেই এক দিয়ে উপরে গুণ করলে আট একে আট, দুই একে দুই, সাত একে সাত, তাহলে যোগ করলে কত হচ্ছে? আট আর দুই দশ, সতেরো বাই পঁচিশ, অ্যান্সারটা হয়ে যাচ্ছে সতেরো বাই পঁচিশ। এখানেও আবার তিনটে দিয়েছে দেখো, তিনটে নয়, তাহলে লসাগু কত? নয় হলো। নয় দিয়ে ভাগ করো, সবগুলো ভাগফল দেখবে এক আসবে, তাহলে দুই একে দুই, এক একে এক, চার একে চার, তাহলে চারের এক পাঁচ আর দুই সাত বাই নয়। নেক্সট আট বাই সতেরো। তাহলে দেখো দুটোই সতেরো আছে, তাহলে লসাগু করার দরকার নেই, সেই সংখ্যা বসে গেল। সতেরো দিয়ে সতেরোকে ভাগ করলে ভাগফল এক, আট এককে আট, সতেরো একে সতেরো, তিন গুণ এক, তিন এককে তিন, তাহলে আট তিনে কত বলো? এগারো বাই সতেরো। নেক্সট লাস্ট অঙ্ক বর্গের যে দশ, এর লসাগু সব কত আছে? দশ আছে। দশ লসাগু মানে এখানে তাহলে দশ বসে যাবে, দশ একে দশ, তিন এককে তিন, দশ একে দশ, চার এককে চার, দশ একে দশ, দুই এককে দুই, তাহলে চার আর তিন সাত আর দুই কত? নয়, নয় বাই দশ। তাহলে দেখো আজকে তোমাদের এই কুড়ি আর একুশ পেজের যে পঞ্চম শ্রেণীর অঙ্কগুলো করে দিলাম। নেক্সট দিন অর্থাৎ পরের দিন দেখবে বাইশ তেইশ পেজে তোমাদের গুণিতক আর গুণনীয়কের অঙ্ক আছে, সেই ভিডিওগুলো আমি নেক্সট ক্লাস তোমাদের করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর প্রতিনিয়ত তোমাদের যে ক্লাস ফাইভের যে টোটাল বইটা এই চ্যানেল থেকে আমি সলভ করে দেবো। Thank you.